আসসালামু আলাইকুম। আজকের কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। অনেকে বলেছেন ভাইয়া হালকা লাক্স কালার টাইপের একটা কালার, মানে সোভার জাতীয় কালার। মানে সোভার জাতীয় কালার বলতে বোঝায় যে হালকা গোলাপের মধ্যে অফ হোয়াইট টোনের একটা ম্যাচিং কালার বের করেন। তো যে কালারটা কিন্তু খুব রানিং একটা কালার। তো এই কালারটা আসলে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের গোডাউনে। অর্ডার করার জন্য সরাসরি ইনবক্স করুন। এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন, আমরা কিন্তু বেশিরভাগই বলেছি আমাদের সাথে বড় বড় বুটিক্স হাউস ইনভলভ আছে, যারা রেগুলার আমাদের কাছ থেকে শাড়ি নেয় এবং এই শাড়িগুলো পাইকারি এবং রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে নিয়ে থাকে। এবং সেগুলোতে বিভিন্ন ফ্যাশনেবল ডিজাইন করে প্যাচ ওয়ার্ক হতে পারে, ব্লক প্রিন্ট হতে পারে, টাই ডাই, হাতের কাজ, মানে বিভিন্ন ধরনের ওয়ার্ক। আপনি যে কাজটা ভালো পারেন সেই কাজটা করে কিন্তু এই শাড়ির চেহারা বা এই শাড়ির লুকটা কিন্তু চেঞ্জ করে আমি আপনার মার্কেট প্লেসে কিন্তু আপনার ব্র্যান্ডিং ভাবে আপনি এই শাড়িটা সেল করতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা সবসময় চিন্তা করবেন আমি যে শাড়িটাই নিচ্ছি কিনা এই শাড়িটার কোয়ালিটি বা এই শাড়ির গুণগত মান আসলে ভালো আছে কিনা এবং কোয়ালিটি কতটা ভালো হবে, ভিতরে ফিনিশিং কেমন হবে, এটাকে মাথায় রেখে আপনারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে ক্রয় করবেন। তো আশা করি আমাদের কাছ থেকে সবসময় অথেন্টিক প্রোডাক্ট তাঁতি রেটে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে। আপনারা এক পিস, দুই পিস, পাঁচ পিস হোম ডেলিভারিতে নেবেন। এবং যাদের ক্ষেত্রে অনেক বড় কোয়ান্টিটি হয়ে থাকে, যারা অলরেডি নিচ্ছেন আমাদের কাছে, তারা বেশিরভাগই ট্রান্সপোর্টে বা বিভিন্ন সুন্দরবন কুরিয়ার থেকে শুরু করে সবগুলো বড় বড় কুরিয়ারে নিচ্ছে, তাদের ডেলিভারি কস্ট একটু কম আসে। তো আমরা সবসময় চাইবো যে কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার জন্য এবং সেই কাস্টমার রিপিট হয়ে যাক আমাদের প্রতিষ্ঠানে, বারবার অর্ডার করুক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শাড়িটা অর্ডার করার জন্য সরাসরি আমাদের পেজে স্ক্রিনশট করে আমাদের ইনবক্স করুন এবং সরাসরি আমাদের ফেসবুক বা ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।